নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি পুকুর থেকে ধরে আনা জ্যান্ত শোল মাছ ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল করব, তার রেসিপি শেয়ার করছি। তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি শোল মাছ নিয়ে এসেছি, ছেলে ধরে নিয়ে এসেছে জ্যান্ত। এখানে 500 গ্রাম শোল মাছ আছে, এটাকে আমি কেটে ধুয়ে নেব। তো এদিকে আমি প্রথমে ফুলকপি আলুটা একটু ভাপ পানোর জন্য বসিয়েছি। যতই শীতের ফুলকপি হোক না কেন, ফুলকপিতে প্রচুর গ্যাস অম্বল হয়, আর যেহেতু যা সুগার আছে আমার, তো এই জন্য আলুটা ওর সঙ্গে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এইটা আমি জল ঝরিয়ে নেব ভাপানোর পরে। তার এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটু 1.5 চামচ জিরের গুঁড়ো, একটু পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরের চিলি, একটু আদা বাটা, একটু গরম জলে ভিজিয়ে রাখবো। কারণ গরম জলে ভিজিয়ে রাখলে শুনি শিলে বাটা মশলার মতন তরকারি স্বাদ হয়। তারপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইটা ভালো মতন গরম হওয়ার পর একটু নুন ছিটিয়ে দিতে হবে। নুন ছিটিয়ে দিলাম, কারণ তাহলে যে কোনো তরকারি মাছ ভাজার সময় লেগে যায় না কড়াইতে। তারপরে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেল, দেখুন ধোঁয়া উঠছে। তারপরে আমি এরকম খুন্তি দিয়ে দিয়ে মাছগুলো দেবো, কারণ হাতে যদি ছিটকে আসে তেল, এরকম করে খুন্তি করেই আমি দিই। আমি মাছগুলোকে কেটে ভালো করে নুন লেবু দিয়ে চটকে চটকে ভালো করে ধুয়েছি, কারণ এই জ্যান্ত মাছে না একটা প্রচুর পিচ্ছিল একটা পদার্থ থাকে, মানে প্রচুর ধুতে হয়। তো মাছের দোকানে মাছওয়ালারা দাদারা বলতেন, যখন আমি বাজারে যেতাম, তো আমার একটা টাইমে তো হোম ডেলিভারির ব্যবসা ছিল খাবারের, তো অনেক মাছ কিনতে হতো। দাদারা বলতো যে লেবু নুন দিয়ে ধুলে মাছটা বেশ ভালো পরিষ্কার হয়, ভেতরে সমস্ত নোংরাগুলো বেরিয়ে যায়। তো আমি মাছটাকে এইভাবেই আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল মাখিয়ে আধ ঘন্টা রেখেছিলাম। তো কাঁচা সর্ষে তেল মেখে রাখি আমি সব মাছেই, কারণ ওটা কাঁচা সর্ষে তেল মাখিয়ে রাখলে মাছ ভাজার সময় তাহলে তেল ছিটকে আসে না। তাও আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাছটা ভাজি, ভয় লাগে। তো ওই মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তো একটু জ্যান্ত মাছ না বেশি ভাজলে ভালো লাগে না, অনেকে কম ভাজে, আবার অনেকে কড়া ভাজা পছন্দ করে। তো আমি একটু মোটামুটি ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই ওই যে ভাপিয়ে রেখেছিলাম যে ফুলকপি আলু, একে একে আমি ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেল, একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। বেশ তরকারির স্বাদ বেশ ভালো হবে এরকম লাল লাল করে ভেজে নিলে। তো আলুটাও আমি এরকম ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজলে কি হয়, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়। এইখানে আমি নুন দিচ্ছি না, নুন দিলে কি হয় জল বেরিয়ে যায়, তো ভাজাটা দেরি হয় আর কেমন ঘেটে যায়। বেশি গলে গেলেও ভালো লাগবে না, বেশ সেদ্ধ হবে অথচ গলে যাবে না, এতে না তরকারি কালারটা বেশ ভালো হয়। তারপরে আলুটাও ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, একটু চিনি ফোড়ন দিয়ে দিলাম। এই তেলের মধ্যে চিনি ফোড়ন দিলে না তেলটা না টেনে নেয় না, কম তেলও না মনে হয় যেন অনেক তেল দিয়ে রান্না করেছি, দেখতেও বেশ সুন্দর লাগে।
তরকারির কালার। তো ওই মশলাটা একটু কিছুক্ষণ কষানো হলো। কষানোর পরে আমি ভাজা আলু আর ফুলকপিটা দিয়ে এবার আমি কষিয়ে নেব। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবারও আমি গ্যাস কমিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসটা কম রাখতে হবে, তাহলে মশলাগুলো না ভেতরে ঢুকবে আর পুড়ে যাবে না। তো আমার কষানো হয়ে গেছে। এদিকে আমি একটা বাটিতে না জল গরম বসিয়েছিলাম, একটু নুন দিয়ে বসিয়েছিলাম, কারণ নুন দিয়ে জলটা গরম করে যদি ঝোলে দেওয়া হয় না, ঝোলটার স্বাদ খুব ভালো হয়। জলের একটা জলসা পানসা ভাব থাকে তো সেটা হয় না। তো আমি ঝোল একটু পাতলা পাতলা ঝোল করবো যেহেতু, একটু ওই জন্য একটু জলটা বেশি দিয়েছি, জ্যান্ত শোল মাছ। তো একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। তো ফুটে গেছে, আর আমি এখানে ঢাকা দেবো না। দেখো সবজিগুলো তো সব সেদ্ধ হয়েই ছিল। তো এরপর আমি কিছুক্ষণ আরও ঢাকা ছাড়া ফুটিয়ে নেব। এতে যে কোনো সবজি রান্না করতে গেলে, মাংস, মাছ, যে কোনো রান্নাতেই না একটু ঢাকা ছাড়া এরকম টকবক করে ফুটিয়ে নিলে জলসা ভাবটা কেটে যায়, স্বাদ হয় ভালো। তারপরে আমি ঝালের জন্য বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এমনি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো যদি প্রয়োজন হয় খাওয়ার সময়, তো আমরা এমনিতেই ঝাল মশলা খুবই কম খাই। বন্ধুরা, আপনারা আপনাদের মতন ঝাল মশলাটা দিয়ে নেবেন। তো আমার পুরোপুরি রান্না রেডি হয়ে গেল। আমি এবার ভাত খাওয়ার জন্য আমি বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।